হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ আ হ্রস্বই। সরয়, সরয়তে অজু, অজু করে নামাজ পড়ি। সরায়া, সরায়াতে আম, আম আমরা খাই কেটে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যৌ, রস্যৌতে উল্লুক, উল্লুককে পেঁচা বলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলোয় ফুল ফুটে। রি, রিতে ঋতু, ঋতু হলো পরিবর্তনশীল। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখা যায়, ওই দেখা যায় চাঁদ মামা। ও, ওতে ওলকপি, ওলকপি খায় রান্না করে। ঔ, ঔতে ঔষধালয়, ঔষধালয় ঔষধ মেলে।